আমি Shyam Karmakar. আমার এই নতুন ভিডিওতে আপনাদের দেখাবো আমার একটি চকাট, দরজা চকাট কীভাবে দাগতে হবে, কীভাবে কাজ করতে হবে। আপনারা যদি এই ভিডিও সম্পূর্ণ দেখেন যে চকাট কীভাবে তৈরি করতে হবে, দাগতে হবে কীভাবে, কীভাবে তৈরি করতে হবে, কীভাবে ছিদ্র করতে হবে, শর্টকাটের মাধ্যমে ছিদ্র করা যাবে। হ্যাঁ, আর আপনার একটি দরজা কাজ কীভাবে কমপ্লিট করা যায়, আপনারা দেখে চমকে যাবেন যে এত সহজ কাজে কাজ করা যায়, একটি চকাট এত তাড়াতাড়ি করা যায়। আপনারা দেখে হয়তো ভাব ভাববেন আমরা যে আগে চোকার করতাম ম্যাক্সিমাম যদি চোকার করা মানে করা টাইম লাগতো মিনিমাম ছ ঘন্টা বা পাঁচ ঘন্টা লাগতো, সেই চোকারটা আমরা এক দেড় ঘন্টাতে করে কমপ্লিট করে দিই। তো আপনাদের তো এক দেড় ঘন্টা ভিডিও করে দেখাতে পারবো না। তো যাই হোক, আমরা ছোটো ছোটো ক্লিপ ক্লিপ করে আমরা একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো সহজভাবে একটি চোকার কীভাবে করা যায়। তো আপনারা যদি আমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে চোকাট দাগা কত সহজ। আর আপনারা ছিদ্র করতে যে যেটা আমাদের টাইমিং লাগতো ওটা আমরা মেশিনের মাধ্যমে করে দেখাবো। আপনারা দেখে চমকে যাবেন যে আমরা ছিদ্রটা এত সহজভাবে কীভাবে করতে পারবো। বলি, আপনাদের যে কোনো কাঠ থাকতে পারে চোকাটের জন্য, আপনাদের যেটা সুবিধা মনে হবে চোকাট সেটা নেবেন। আমাদের এখানে যে কাঠটা চলছে আমরা ওই কাঠ দিয়ে কাজ করি, আর আপনারা যেটা কাজ দিয়ে করেন চোকার কাজ কিন্তু একই টাইপের। আর আমি যেটা দেখাবো চোকাট দাগা আর কাজ করা দেখাবো, আপনাদের এতটা চোকার শক্ত হবে, হ্যাঁ, আপনারা কল্পনা করতে পারবে না। আমরা ইউটিউবে ভিডিও দেখেছি আরও, তো আপনারা যেটা ভিডিও দেখেছি ওটা অন্য টাইপের চোকাট করে, কিন্তু আমরা যেটা করছি এটা আলাদা টাইপের মানে চোকাটা করি। তো যাই হোক, ওই জন্য আমরা ভিডিওটা তুলে দেখালাম, আমরা ভিডিওটা করে দেখাবো। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমার ভিডিও আরও কাজে কাজে ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের কোনো কিছু জানা থাকে তা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিই। তো আমার ভিডিওতে আরও চ্যানেলে অনেক, মানে আমার চ্যানেলে অনেক চ্যানেলে অনেক আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আমরা চলো আমরা চোকার দাগা দেখি। এই চোকারটা আমাদের রান্না মারা আর এই খাঁচান করা, এটা তো আমরা সহজ জানেন, আপনারা এটা এটা তো করতে পারবেন, আপনারা জানেননি এটা রান্না মারতে হবে আর এটা খাঁচান করতে হবে। হ্যাঁ, তো একটি কথা বলি, আমরা যদি আমরা ইলেকট্রিক রান্না আমার আমাদের দোকানে যেটা মারি ইলেকট্রিক রান্না, হাত রান্না দিই, এই মেশিন দিয়ে আমরা যদি রান্না মারি কাটছিলি এই রান্না এই কাঠ দিয়ে, তাহলে একটু আপনাদের একটু দাগতে অসুবিধা হবে, অথবা একটু খাটনি আমাদের বাড়বে। এরকম এই রান্না মারার সময় আপনাদের অ্যাকচুয়াল করতে হবে, এই যে পৌনে পৌনে তিন, এইদিকেও পৌনে তিন। হ্যাঁ, এবার আপনারা যদি মানে জানতে চান কীভাবে করবো, মানে এটা এটা টেবিল রান্না থাকে, তো টেবিল রান্নাতে যদি আপনারা রান্না মারান মানে তাহলে মাপটা অ্যাকচুয়াল হবে, তাহলে ডাকতে সুবিধা হবে। আর আপনারা যদি এইভাবে এইভাবে ডাকেন, এটা দিচ্ছিলেন এই মেশিন দিয়ে, এই মেশিন দিয়েছিলেন, তাহলে একটু ডাকতে সমস্যা হবে। তো কোনো অসুবিধা নাই, কেন আমরা এইটা এই মেশিন দিয়েই আমরা বেশি কাজ করি। হ্যাঁ, তাই জন্য আমরা বলে দিচ্ছি কীভাবে করবেন। এই যে এটা আমাদের এটা এটা টেবিল টেবিল রান্নার মেশিন দিয়ে মারা, মানে টেবিল মানে বড় টেবিল দিয়ে মারা, এই মেশিন দিয়ে মারা না। তো যাই হোক, চার মিনিট। এই যে আমরা এই এটা থেকে কাট পিস করেছিলাম, তাহলে আমাদের টেবিলের মাথা হলে কী হবে, আমরা এটা দিয়ে মেজারমেন্ট করে নিতে পারবো, এভাবে আমরা করে নিতে পারবো সবটি, মানে যেগুলো থাকবে সব সবগুলোই। হ্যাঁ, তাহলে আমাদেরকে দেখতেও হয় না যে কোনটা কাঠ কীরকম। তো এই যে এদিকে এদিকে লেভেল করে দিলাম, এই জিনিসটা লেভেল, আর এদিকে আমরা এভাবে দাগ দিয়ে দিলাম, বুঝে গেলেন? এই যে দাগ দিলাম। তাহলে এবার আমরা বলছি এই ডানা দিয়ে যখন কাজ করবেন, এই ডানা দিয়ে, তাহলে কিন্তু আপনারা এই ফিতা দিয়ে কাজ করবেন। কেন ফিতা দিয়ে কাজ করতে হবে? হয়তো কোনো জায়গায় হাফ এক সুতা বেশি আছে, কোনো কাঠ কোনো কাঠ হয়তো দু সুতা বেশি আছে, হ্যাঁ, তাহলে আপনারা মেজারমেন্টটা করতে পারবেন। হ্যাঁ, হয়তো কোনোটা হচ্ছে পৌনে তিন, কোনোটা হচ্ছে তিন পাঁচ সুতা, তাহলে মানে এটা দিয়ে করবেন, যেমন হাত ডানা দিয়ে করবেন। তো যাই হোক, আমরা দাগ দাগা যেটা আমি ডাকতে চাইছি বা দাগ আমরা দেখাতে চাইছি দাগাটা, ওটা দাগাটা দেখাই, তাহলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। দাগা দেওয়ার জন্য এই মাটাম লাগবে, এভাবে যেটা আমি দাগ মারলাম ওখানে দাগটা ঘুরিয়ে নিব। তো এই যে দাগ মেরে দিলাম, মার্কিং মেরে দিলাম, এদিকেও দাগ মারা আছে, এই আমি দাগ দিয়ে দিলাম। আমরা কম কলম ব্যবহার করি, আপনারা তো যেটা ব্যবহার করতে পারেন। এই যে এভাবে পরশুতে এটা মেজারমেন্ট করে নেবেন। আমরা মেজারমেন্টটা কীভাবে করেছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে যেটা এই যে এই কাটা আছে কি না, এই খাঁচানটা, এটা হচ্ছে ফাইনালের খাঁচান। তো এটা হচ্ছে যে যেটা আমরা এই যে এটা এটা কাঁটা থাকবে এখানে, আর একটা কাঁটা থাকবে এ দূরে, তাহলে মেজারমেন্ট এই যে বুঝতেই পারলেন আমি কী বোঝাতে চাইলাম। এই যে এই লেভেল আর এই লেভেল, বুঝে গেলেন? এবার আমি দেখাচ্ছি এই এই ডান্সটা, এইটা মানে আমি করছু এটা বেঁধে রেখেছি। আর অবশ্যই দুটো চোকা দুটো করছু ব্যবহার করবেন, তাহলে আপনাদের কাজ করতে একটু সুবিধা হবে। তাহলে এই আমরা উপরে দাগ দিচ্ছি। হ্যাঁ, আপনাদের অনেক সহজ কাজ, এগুলো কাজ মানে করা মানে অনেক সহজ। তো আপনারা যারা জানেন না ওটা অনেক ভারী লাগে, হ্যাঁ, তাই জন্য মনে হয়। আর সব সময় করছুটা ধরবেন এই পার্ট থেকে না, এই যে যেটা আমরা খাঁচান করেছি সেই পার্ট থেকে করছু ধরবেন, তাহলে আপনাদের পাল্লাটা সোজা হবে, স্ট্রেট হবে। এই আমরা মেরে দিলাম। এই যে এবার আমরা এই মার্কিং করে দিলাম। হ্যাঁ, আরেকটি কথা, এই যে আমরা এই ছিদ্রটা করবো, আমরা মেশিনে করবো, আর জেলটা আমরা আল কাটি এই রুখানি হাতুড়ি দিয়ে আর বেটালি হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে আলটা করি কিনা, ওই আলটা আমি মেশিনে কেটে দেখাবো আপনাদের সহজে। আপনারা দেখে তো চমকে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমরা ওই আলটা কাটার সিস্টেমটা দেখাবো, আপনারা দেখে চমকে যাবেন। এভাবে দাগ দিয়ে দিবেন, এই যে যেটা আমি দাগ মারছি যেভাবে ওভাবে দাগটা মার্কিং করে মেরে দিবেন। এবার দরকার পড়বে এই মেশিনের, এই কাটার মেশিন। আপনারা দেখতে পেলেন খুব সহজে কাটলাম। হ্যাঁ, আরেকটি কথা, এই দাগের উপরে চালাবেন না, দাগের উপরে না, দাগের পাশে। এই যে ফ্রেশ টু ফ্রেশ কাটলাম। দাগের সবসময় পাশ দিয়ে কাটবেন, দাগের মিডিলে না, তাহলে আমাদের আলটা ঢিল হয়ে যাবে। তা আপনাদেরকে দেখালাম কীভাবে করতে হয়। আর এখানে এই যে এই আড়ি দরকার পড়বে, আর এই যে আমরা যেটা চালালাম এখানে অল্পটা করে চালিয়ে দিব। কেন আড়ি তো পাতিটা গোল, তাই জন্য সম্পূর্ণ বসে না। আর কখনো জেক্সো দিয়ে কাটতে যাবেন না, এটা জেক্সো মেশিন দিয়ে কাটতে গেলে আরও কাজটা গন্ডগোল হয়ে যায়।
এই যে আমাদের কাটা কমপ্লিট। এবার আমরা দেখাবো এই ছিদ্রটা আমরা মেশিনে কীভাবে করা করা যায় খুব সহজে, না খাটনি করে মেশিনের মাধ্যমে। একটি ছিদ্র করতে হয়তো এক মিনিটও লাগবে না, মেশিনে একটি ছিদ্র এক মিনিটও লাগবে না। এই যে আপনারা দেখলেন আমরা ছিদ্র করলাম, তো ছিদ্র করাটা আপনাদের দেখালাম না, এরপরে দেখাচ্ছি। তো যেটা হচ্ছে কথাটা, এই ছিদ্রটা আমরা যে করেছি এইদিকে হচ্ছে বেশি, এইদিকে হচ্ছে কম। কারণটা হচ্ছে এই আমরা যেটা আমরা চোকারটা এখানে ই করব, মানে আলটা যে এখানে ঢুকাবো বা লাগাবো, তো ওই আলটা যেন এদিকে বেরিয়ে না আসে, এদিকে ঠেলে টাইট হবে। আর আপনারা যদি চৌরস কাটেন, চৌরস মানে সোজা, এখানে যতটা সেতটা এদিকে কাটেন, তাহলে ওটা শক্ত হবে না। তাই জন্য আমরা এইভাবে কাজটা করি। হ্যাঁ, আর শক্ত হয়, টাইটও হয়। আর যখন আমরা ওয়ালে যেটা কাবজা ঠুকি, মানে ওয়ালে জাম, আপনাদের বাড়িতে যখন জাম করেছিলাম চকারটা, তখন এই কাজটা মানে এই যেটা আমরা করেছি সেটা কাজ দেয়, এরকম কাজ দেয়। এই যেটা আমরা যে কাবজা লাগাই, পাল্লা কাবজা যে খুদে লাগাই, তো তখন কাজ অনেক হাতুড়ি বাড়ি পড়ে, তাই জন্য চকাটা এদিকে আসতে পারে না। ওই জন্য এই জিনিসটা করা। আপনারা অবশ্যই যার যারা সুবিধা সেটা করবেন। আমাদের এটা সুবিধা হচ্ছে, এটা ভালো হচ্ছে, চকার কোনো বড় রাখতে হচ্ছে না। হ্যাঁ, এটা করা সুবিধা। আর এই ফল দিয়ে আমরা কাট ছিদ্রটা করি, তো এই ফলের মানে টেম্পারটা লুজ হয়ে গেছে, আশা করি ফলটা কাজ করতে করতে ভেঙে যেতে পারে। হ্যাঁ, আমরা বুঝতেই পারছি। হ্যাঁ, মানে আর এর মানে টাইম শেষ, মানে যেটা কাজ করার টাইম ছিল টাইমটা এক্সপায়ার হতে চলেছে, তাই জন্য আগেই বোধহয় ফলটা ভেঙে যেতে পারে। হুম, তো যাই হোক, আমরা সিদ্ধ করে দেখাচ্ছি নতুনভাবে। তো আপনাদেরকে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা চোকাট কীভাবে করবে শর্টকাটে আপনারা দেখতে পাবেন। আমরা যেটা আল করি, আমরা এই কাটার দিয়ে আল করে দেখাবো। হ্যাঁ, আপনারা দেখে হয়তো চমকে যাবেন, এভাবে কেউ আপনাদের বোঝাইও নি আর কেউ করে দেখায়ও নি ভিডিওতে, ইউটিউব ভিডিওতে। তাহলে আমরা চলো আমরা দেখা যাক আমরা ছিদ্রটা করি কীভাবে, তারপর আলে আলে কাজ যাবো। আল আল দেখ দাগাও দেখবো, আল দাগাও দেখবো, আর আল কাটাও দেখবো। এই যে দেখতে পেলেন আমাদের এটা কেটে রেখেছিলাম, এই যে কাটা দিয়ে, এইটা দিয়ে আমরা ছিদ্র করবো। সেই এখন এখানে ডাইস লাগে, ডাইস লাগে, তো আপনারা ডাইস দিয়েও করলে করতেও পারেন, না দিয়েও করতেও পারলেন, মানে যেটা দিয়ে করবেন সেটা দিয়ে হবে। ডাইস না দিয়েও করা যাবে আর দিয়েও করা যাবে। তো ডাইস দিয়ে করলে একটু আপনাদের অসুবিধা বেশি হবে, হ্যাঁ, কাজটা ভালো হবে, এদিক ওদিক যাবে না। কিন্তু আমাদের হেবিট হয়ে গেছে, তাই জন্য আমরা ডাইরেক্ট করে দিই। চলো দেখা যাক। এই আমরা ছিদ্র করাটা হয়ে গেল এক সাইড, আবার চোকাটা ঘুরিয়ে দিব, মানে ফলটা তো এরপর পরে যায় না, হ্যাঁ, তাই জন্য আমরা করে দিলাম।
এই দেখতে পেলেন আপনারা ছিদ্রটা কীভাবে শর্টকাটে করলাম। তো এই ফলটি হ্যাঁ জানতে চান কত মানে কত নম্বর ফল, তাহলে আমাদের কমেন্ট করবেন, আমি কমেন্টে জানিয়ে দিব কত নম্বর ফল ব্যবহার করি আমরা। দেখতে পেলেন হয়ে গেল কাজ কমপ্লিট, এই যে কমপ্লিট। তো এবার এই ফলটা কত মডেল নম্বর আমরা জানতে চান কমেন্ট করবেন, আমরা জানিয়ে দিব। হ্যাঁ, এই আপনাদের এই কভারটা হচ্ছে এদিকে একটা নিচের দিকে, এটা হচ্ছে উপরের দিকে। এই যে আমাদের চোকাটের আলটা, আমার এই যে এখানে কম, এদিকে কম দেখেছি, কমটা কলম দিয়ে আপনাদের দেখাই দাগ মেরে, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। এই রাত হয়ে গেছে, এই যে মার্কিং করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা মার্কিংটা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে দাগাটা কতটা সহজ কতটা কঠিন। এটা তো যেটা বলেছিলাম এই খাজানা লেভেল, আপনারা করে নেবেন তাহলে হয়ে যাবে। তাহলে আমরা এই যে বলেছিলাম যে আমি কাটা দিয়ে কাজ করবো করি, এই কাটা দিয়ে আলটা করি। অনেকজন এই ওখানে বাটালি দিয়ে চোপাই, আমরা ওটা করি না, আমরা এটা দিয়ে কেটে নিই। এই দেখতে পেলেন সুন্দর সুন্দরভাবে মানে করলাম। এগুলো এগুলো সব কাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো সব কেটে নিয়েছি আগেই। তো এটা আমরা সম্পূর্ণ ছুটিয়ে দেখাচ্ছি কীভাবে আমরা কাজ করি। দেখতে পেলেন কেটে দিলাম। এবার এটা কাটবো।
এটা কাজ করলে একটু সাবধানভাবে কাজ করতে হবে, যেন তাড়াহুড়া না করলে, না তাড়াহুড়া করলে এটা গন্ডগোল হয়ে যাবে। এটা আমরা হাতুড়ি দিয়ে ছুটে পারবো, আর আমরা চাইলে কেটেও ছুটে পারবো। তো আপনাদের কাঠ যদি গিট থাকে তাহলে অবশ্যই মেরে ছুটাবেন না, ওটা হাতাড়ি দিয়ে ছুটিয়ে ছুটিয়ে দেবেন। দেখতে পেলেন কতটা সহজ। এই যে আমাদের আল ফ্রেশ হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সহজ কাজ। তো আপনারা মেশিনে কেটে দেখালাম, আপনাদেরকে দেখালাম কীভাবে সহজ কাঠে চোকাট করা যায়, কিন্তু আমি ফিটিংটা দেখাতে পারলাম না, এই কারণে অনেক রাত হয়ে গেছে, তাই জন্য দেখাতে পারলাম না।